আপনারা বলবেন হুজুর শাকিব খান কেমন? এই পৃথিবীতে একটা লুচ্চ হয় যেমন, শাকিব খান হলো তেমন। আমার জীবনের একটা স্বপ্ন, আমি জেলখানার অভিজ্ঞতা নিয়ে একটু অভিনয় করব, অভিনেত্রী হব। বলে কোন নায়ক হলে আপনি খুশি হন? কয় সাকিব নামক একটা শাকিব খান একটা নায়ক আছে, উনি সাহেব হলে আমার কলিজা ঠান্ডা। একটু জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আপনারা বলবেন হুজুর শাকিব খান কেমন? এই পৃথিবীতে একটা লুচ্চ হয় যেমন, শাকিব খান হলো তেমন। কারণ বুবলি নামে একটা মেয়ের সাথে তার লটর পটর হইছে, সেই মেয়েটা বলতেছে এই সন্তান হলো শাকিব খানের, আর শাকিব খান কয় আমি তো এক বিয়েই করিনি। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যায় বিয়ার আগেই সন্তান হয়। এই মানুষটার চরিত্র ফুলের মতো কি পবিত্র। নামাজ না এক ওয়াক্ত, গম চুরিতে পাকা পোক্ত, গাঁজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, নাস্তিকদের খুবই ভক্ত, আর আলেম ওলামার ওপরে খুবই শক্ত। জোরে বলেন কথা ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? এইসব অভিনেতার অভিনেত্রী এরা যতই সুন্দর আর সুন্দরী হোক, বলেন এদের চরিত্র আছে? এদের চরিত্র কেমন ওদের স্বামীদেরকে জিজ্ঞেস করলে, ওদের বিবিদেরকে জিজ্ঞেস করলে বোঝা যায়, ঠিক না ঠিক কোন? এই যে পরিমণি নামে একটা অভিনেত্রী আছে না নাই কোন? আর ঢাকাইয়া অভিনেত্রী, বাবা এ পর্যন্ত কয়টা যে গেছে স্বামী আর আসামি আল্লাহ ভালো জানে। কথা বলেন না কেন? আর এই শয়তান মার্কা মহিলাটাকে যখন মদের বোতল বাসার থেকে ধরা পড়ল, তাকে যখন জেলখানায় নেওয়া হলো, দুঃখ লাগে, আফসোস লাগে, জেলখানায় ঢুকলো আসামি হয়ে, ওখান থেকে সে বীর দর্পে সম্মানিত হয়ে অনেক বেশি আদর কদর নিয়ে, ইভেন তার হাতের ভিতরে মেহেদি মাখা অবস্থায় সে বেরোয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আর আলেম ওলামা যখন জেলখানায় ঢুকে, আলেমদের অবস্থা তখন করুণ হয়। জোরে বলুন ঠিক না ঠিক? আছে না এরকম আছে না? প্রিয় উপস্থিতি, আমি এই কথা কেন নিয়ে আসলাম? এই পৃথিবীতে যার চেহারা সুন্দর, এর ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, এই চেহারা কাল কিয়ামতে আল্লাহর সামনে সুন্দরী থাকবে? এটা কি সাদাই থাকবে? এটা হবে কালো কুৎসিত ঘোষণাকার। এই দুনিয়াতেই যাদের চেহারা সুন্দর কিন্তু আল্লাহ রসুল বোঝে না, কোরআন তেলাওয়াত করে না, বিড়ি খাইয়া খাইয়া ঠোঁট দুটে কালো করছে, এদের চেহারার ভিতরে নূর আছে? জোরে কোন আছে?
কিন্তু কালো কুৎসিত একটা মানুষ যদি সে আল্লাহর ভক্ত হয়, আল্লাহকে ভয় করে, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ হয়, আল্লাহ পাক তার চেহারা দিয়ে মিন আসারে সুজুদ, এই সমস্ত গুররাম মুহাজ্জালিন, তার এই সমস্ত উজুর জায়গা সেজদার চিহ্ন দিয়া আপাত দৃষ্টিতে তাকাইলে, অনুসন্ধানের দৃষ্টিতে তাকাইলে, নেক নজরে তাকাইলে মনে হবে যেন নূর চমকাইতেছে, অথচ মানুষটা কালো। কথা কন না কেন? যতই কসমেটিক্স মাখাও, যদি নামাজি না হও, কোরআনের তেলাওয়াতকারী না হও, কসম আল্লাহর তোমার চেহারা দিয়ে নূর বের হবে না, হবে না, হবে না। ঠিক না বেঠিক? ও মুসলমান, আমার বিলালের চেহারা কি খুবই ভালো ছিল? একটা ব্ল্যাক ডায়মন্ড, মাথা থেকে পা পর্যন্ত হযরতে বিলাল তরকারির পাতিলের নিচে যেরকম কালো থাকে, কুৎসিত থাকে, ওই রকম কালো কৃষ্ণবর্ণ ছিল হযরত বিলাল। ঠিক না বে ঠিক কন? যেদিন মসজিদে হারামের তিনি মুয়াজ্জিন হয়েছিলেন, কাফেররা সমালোচনা করছিল, মোহাম্মদের মাথায় কিচ্ছু নাই, সব আউট হয়ে গেছে। কেন? কয় যে এই কালো কাকটাকে মসজিদে হারামের মুয়াজ্জিন বানাইছে, কাবার সম্মান নষ্ট হয়ে গেছে। একটু জোরে কন, আরো জোরে বলে, বেলালের মর্যাদা আল্লাহর কাছে বেশি না কম? কেন? বেলালের ভিতরে মহান আল্লাহর ভয় ছিল। জোরে কন সুবহানাল্লাহ। এমন কি এটা মেরাজের মাস, রজব মাস, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়া হযরতে জিবরাইল আলাইহিস সালামের সাথে জান্নাতের ভিতরে ঘুরতেছিলেন। জিবরাইল হলেন ফেরেশতা, আর আমার নবীজি হলেন একজন বাশার, সাইয়্যিদুল বাশার, সুবহানাল্লাহ কর। ওনার মনের অনুভূতি, কেউ যদি আমার সাথে আমার সাহাবীদের ভিতরে আমাকে সঙ্গ দিত, এই বিশাল জান্নাতটা দেখে আমি আরো বেশি মজা পেয়ে যেতাম। আল্লাহর নবী মেরাজ থেকে আসলেন, হুজুর বলেন ফাকুমতু আলাল হাজার, আমি হাজরে আসওয়াদের পাশে দাঁড়াইলাম। ফাজাল্লাল্লাহু লিয়াল বাইতাল মুকাদ্দাস, আল্লাহ পাক এই মুহূর্তে আমার সামনে কত বড় একটা পজিশন সৃষ্টি করে দিলেন। তোমরা শোনো, কাফেররা এসে আমাকে বলতেছে, মোহাম্মদ তুমি গত রাত্রিতে কোথায় গিয়েছিলে? বলে আমি চলে গিয়েছিলাম বাইতুল মুকাদ্দাস, এখান থেকে সপ্ত আসমান ভ্রমণ করেছি, আর সে আজিম ভ্রমণ করে জান্নাত জাহান্নাম দেখে তারপরে ওখান থেকে এসে তোমাদের সামনে এই ঘটনা বর্ণনা করতেছি। মারহাবা কন।
এই কথা বলাও সারা ওই কাফেররা বলে, মুহাম্মদ তোমার চাইতে পাগল আর একটা হতে পারে না। তুমি এই মক্কা থেকে কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাসে গেছো, শত শত মাইলের রাস্তা, এটাই তো আমাদের বিশ্বাস হচ্ছে না। সাত আসমান পাড়ি দিয়েছো, জান্নাত জাহান্নামে গেছো, এটা তো মানি না। নাউজুবিল্লাহ কন। আচ্ছা, তুমি যদি যেই থাকো একটা প্রশ্ন করব, এর জবাব যদি দিতে পারো তাহলে বুঝবো তুমি বাইতুল মুকাদ্দাসে গেছো। কি প্রশ্ন বলো তো? বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা, কয়টা দরওয়াজা, বাইতুল মুকাদ্দাসের কোথায় কি আছে, তুমি যদি বলে দিতে পারো তাহলে বিশ্বাস করব তুমি ইসরা করেছ। জোরকন মারহাবা। এই প্রশ্ন করাও সারা আপনারা আমাকে জবাব দেন। আমি আব্দুস সালাম ভাই পাগলা মাজার মসজিদে আজ 15 বছর খুতবা দেই, ইমামতি করি। আমার মসজিদে প্রথম তলা থেকে শুরু করে নিয়ে পাঁচতলা পর্যন্ত কয়টা জানালা কয়টা দরজা আছে হিসাব না করলে বলার কায়দা আমারই নাই। কথা কয় না, কারণ আমরা কি মসজিদের ভেতরে ওগুলো গোনার জন্য যাই? আমরা কি জন্য যাই? নামাজ পড়তে যাই। আল্লাহর নবী তো ওগুলো গুনে আসেন নাই, তাই বলে কি নবী মেরাজ করেন নাই? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরা যখন লাম্মা কাযযাবানি কুরাইশুন, ওরা যখন আমার মেরাজকে অস্বীকার করলো, আমি হজরে আসওয়াদের পাশে কাবার পাশে দাঁড়ায় গেছি। তারা আমাকে প্রশ্ন করলো, বলো বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা, কোথায় কি আছে, না বললে বিশ্বাস করব না। বলে আমি তখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। বলেন তো আমার আল্লাহ পাক কি তার নবীকে ছেড়ে গেছেন? ওনাকে মেরাজ করাইছেন কে? উনি বলছেন আমি আল্লাহর দিকে একটু আস্তে করে আসমানের দিকে মাথা উঁচু করেছি, সঙ্গে সঙ্গে আল্লাহর সাথে নেটওয়ার্ক তৈরি হয়ে গেছে। জিবরাইল আমিন শাহ করে সে আমার সামনে বাইতুল মুকাদ্দাসটাকে আমার সামনে প্রতিবিম্ব হিসেবে বাইতুল মুকাদ্দাসের ছবিটা উঠায় ধরেছে। আমি তখন বাইতুল মুকাদ্দাসের কয়টা জানালা কয়টা দরওয়াজা কোথায় কি অবস্থা আছে আমি পাই পাই হিসাব করে তাদের সামনে যখন বর্ণনা করেছি, যেহেতু ওদের কিসমত খারাপ, কেউ কেউ মুসলমান হয়েছে, কেউ কেউ আমাকে আরও বেশি অস্বীকার করেছে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। এই মুহূর্তে পাশে দিয়ে যাচ্ছে হযরত বেলাল। যেরকম কে বলেন, বেলাল তাল হুনা সারিআন লাকা বুশরা আজিমা, তোমার জন্য বুশরা উজমা, তোমার জন্য অনেক বড় একটা শুভ সংবাদ। কাম here at once, তাড়াতাড়ি আসো।
হযরত বেলাল দৌড়ে আসছেন, হুজুর আমার জন্য কি এত বড় শুভ সংবাদ হলো? বলে বেলাল রে, গতকাল যখন জান্নাতের ভিতরে একা একা ঘুরতেছিলাম, আমার মন চাচ্ছিল কেউ আমার সাথে থাকুক সাহাবীদের ভিতরে, এত বড় বাগান তো আর একা দেখে ভালো লাগে না। এই যে আমাদের দেশের ছেলেরা বিভিন্ন জায়গায় পিকনিক পার্টিতে যায়, যায় না যায় না, যাবে আর কোথায়? ভিন্ন জগৎ আর স্বপ্নপুরী। কি জগৎ? অন্য জগৎ আর স্বপ্নপুরী। ইমান ওই স্বপ্নপুরীর গেটের যাইতেই ইমানের 12টা বাজা শেষ। যে মূর্তি খাড়া হয়ে আছে, কথা কয় না বাবা। আর ভেতরে গেলে ইমানের এতটুকুন থাকে কিনা আল্লাহ জানে, কারণ যত লাল নীল মহিলারা ওখানে আছে কপত কপতি বাকবাকুম বাকবাকুম করতেছে, জোরে কোন ঠিক কিনা? আমরা অত্যন্ত বেকায়দায় পড়ে আছি। আমাদের ছেলেমেয়েরা যে মাদ্রাসাগুলো চাকরি করি, আমাদের ছেলেমেয়েরা সেগুলোতে যেতে চায়, নিয়ে যেতে হয়। তাছাড়া যাব কোথায়? কক্সবাজারে গেলে প্রায় লাখ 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 টাকা লাগে, কথা কন না কেন? এই জন্য কাছেগুলো নিয়ে যায়, যাওয়ার পরে ইমান বিধ্বংসী কাজগুলো হয়ে যায়। বলবেন যে হুজুর এগুলোতে না নিয়ে গেলেই না, আপনি বাংলাদেশের যেখানে যাবেন, কক্সবাজারে যাবেন, ওখানে আরও সরাসরি চলতেছে, খালি সেলফি উঠতেছে। আহ একজন লেডিস আর একজনকে স্যার, দুইজনে মিলে গলাগলি ধরে জড়াজড়ি মাখামাখি, বলেন বাকবাকুম, এ ধরনের আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সেগুলো ফেসবুকে পোস্ট হচ্ছে, আর আশেপাশে যতগুলি হোটেল রেস্তোরাঁ আছে সব জায়গায় দিদারসে জেনা ব্যভিচার চলতেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা মনে করি এইসব জিনিস খুব একটা ভালো নয়। ইসলাম যদি কোনোদিন পাওয়ারে আসে, ইনশাআল্লাহ মুসলমানেরা স্টাডি ট্যুর করতে যাবে, শিক্ষা সফর করতে যাবে, সেখানে গিয়ে তারা কোরআনের ভাষ্য অনুযায়ী আবার তাদের ইমান যদি দুর্বল হয়, ওই জায়গাতে যাওয়াও সারা, ইমান তাদের আরও বাড়াও সারা। এরকম একটা পরিবেশ তৈরি হোক, তা কি আপনারা চান? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান মিয়া। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন আছে যেখানে এই মুহূর্তে দরকার আল কোরআনের সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। নারে তাকবীর। বলবেন হুজুর আল কোরআনের সরকার হলে কি হবে? আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম হুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ পাক বলেন, আল কোরআনের সরকার হলে চার দফা কাজ করবে, তার ভিতরে নামাজ কায়েম আছে না নাই? ইনোগ্রাল সেশন, যেটা উদ্বোধনী অধিবেশন, সেখানেই নামাজের বিল পাশ হয়ে যাবে। আরো জোরে বলে, আরো জোরে বলে। আমাদের সংসদ সদস্যরা যেই দিন শপথ নিল, আমি দেখলাম সংসদ সচিবালয়ের যিনি ইমাম সাহেব, তিনি কোরআন শরীফের সূরা আন-নাহলের ৯১ নম্বর আয়াত তেলাওয়াত করে সেই দিন তিনি সংসদ সদস্যদেরকে সুন্দর শোনায় দিলেন। জোরে কন মারহাবা। আমি খুশি হয়ে গেছি তার ওই তেলাওয়াতটা শুনে। উনি সরল বাংলা তর্জমা করে দিলেন। কি সুন্দর করে আল্লাহ পাক বলছেন, ওয়া আউফু বিআহদিল্লাহ ইযা আহাদতুম ওয়ালা তানকুদুল আইমানা বাদা তাওকিদিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার, আমার সাথে অঙ্গীকারবদ্ধ হওয়ার পরে কেউ সেই অঙ্গীকার ভঙ্গ করো না, করো না, করো না। এই পৃথিবীতে কে অঙ্গীকার করার পরে সেই অঙ্গীকারটা ভঙ্গ করতেছ, আমি আল্লাহ পাক কিন্তু সেটা জানতে পারতেছি। জোরে কন মারহাবা। সুতরাং যারা শপথ নিয়েছেন জাতির জাগ্রত বিবেক হিসেবে দেশের ভিতরে সুবিচার কায়েম করবেন, মানুষের ভিতরে জাস্টিস করবেন, অশ্লীলতা বেহায়াপনা দূর করে দিবেন, সমাজ থেকে সমস্ত অনাচার অবিচার কদাচার পাপাচার দূর করে দিবেন। এগুলো যদি না করেন, কসম আল্লাহ, কাল কিয়ামতে এই কোরআন আপনাদের বিরুদ্ধে দাঁড়ায় যাবে। জোরে কোন ঠিক না বে ঠিক? আরো জোরে বলুন ঠিক না বে ঠিক? এই জন্য আমাদের সংসদ সদস্যদেরকে আমরা করজোরে নিবেদন করব, যেহেতু আল্লাহর নামে শপথ নিয়েছেন, এই শপথের মান রক্ষার জন্য অনতি বিলম্বে কোরআনের সংবিধান কায়েম করতে হবে। জোরে বলুন ঠিক না ঠিক? আল্লাহ পাক তাদেরকে তৌফিক দান করুন, জোরে বলি আমিন। তারা যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে। 3 নম্বর, তারা সৎ কাজের আদেশ জারি করবে।
আপনাদেরকে তখন জিজ্ঞাসা করা হবে প্রশাসনের পক্ষ থেকে, চকভালি গ্রামের এই মাহফিলটা কেন হচ্ছে না এবার? আপনাদের পক্ষ থেকে জবাব দিল যুবকেরা, যেহেতু এই বছর আমাদের হাতের অবস্থা খারাপ, টাকা পয়সা নাই, জমিনে ফসল ঠিক মতো হয়নি, ঠিক না ভাই ঠিক, এই জন্য আমরা এবার এটা করতে পারছি না। প্রশাসন তখন বলবে, চকভালির এই তাফসির মাহফিল, ইসালে সব মাহফিল আপনারা ইন্তজাম করেন, দেশ বরেণ্য বড় আলেম নিয়ে এসে ওয়াজ করান, যত টাকা লাগে উপজেলার থেকে দেওয়া হবে। তাও বোধহয় খুশি হলেন না, একটু জোরে মারহাবা দেন, আলহামদুলিল্লাহ কন। আর যদি কেউ যাত্রা করার জন্য চিন্তা করে, জোরে কন কি, যাত্রা করার জন্য চিন্তা করে, কনসার্ট করার জন্য চিন্তা করে, ইয়নু সাহেবের ওই কামরার সামনে যাইতে দেরি হবে, কারা কারা আসছে যাত্রার পারমিশন নেওয়ার জন্য, বলে অমুক অমুক অমুক, তাড়াতাড়ি ওসিকে ফোন করে বলবে এই কয়জনকে আমার চোখের সামনে অ্যারেস্ট করে সাইজ করো। জোরে বলেন, এই কামটা যদি হয় ওদের মরা বাপও জীবনে চিন্তা করবে না, 14 গোষ্ঠীর ভেতরে কেউ চিন্তা করবে না, আর জীবনে আমি গান বাজনা করব। জোরে বলতে হবে কথা ঠিক না ঠিক? এই জন্য ভালো কাজের সিলসিলা জারি করতে হলে কোরআনের সরকারের কোনো বিকল্প নাই। কোরআনের সরকার ছিলেন আমার বিশ্বনবী, কোরআনের সরকার ছিলেন হযরতে আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। পঞ্চম খলিফা ইউকাল লাহু আল খলিফাতু সালিস খামেস লিল ইসলাম হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি 98 হিজরিতে তিনি ক্ষমতায় এসেছেন, তারপরেও তাকে ইসলামের পঞ্চম খলিফা বলা হয়। What is the cause, মা হুয়া সবাব? একটাই কারণ, তিনি ক্ষমতা চালিয়েছিলেন হযরত ওমরের মতো। জোরে কোন সুবহানাল্লাহ।